Hello students, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। আজ আমরা এই দু হাজার চব্বিশ সালে একদম নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো আমাদের কলকাতার আশপাশে অর্থাৎ নর্থ চব্বিশ পরগনার বারাসাত গভর্নমেন্ট কলেজ, যেটা কলকাতার খুবই সন্নিকটে। এই গভর্নমেন্ট কলেজে বিভিন্ন যে সাবজেক্ট ওয়াইজ অনার্সে কেমন সিট থাকবে সেই ডিটেলস আমরা আলোচনা করব এই ভিডিওটা। তো দেরি না করে সরাসরি আমরা সেখানে চলে যাই যেখানে আমরা ডিটেলস পাবো বিভিন্ন সাবজেক্টে কত সিট আছে। একেবারে এই ওয়েবসাইটের ফ্রন্টে এখানে একটা অপশান পাবে অনলাইন অ্যাডমিশান। তো এখানে যদি ক্লিক করো সোজা চলে আসবে। এখানে দেখবে যে M A M S C online admission R B A B S C online admission. তো আমরা যেহেতু এইচএস পাশের পরে এখানে বিএ বিএসসিতে কোন কোন সাবজেক্টে কত সিট আছে দেখব। এখান থেকে আমরা ক্লিক করব বিএ বিএসসি অনলাইন অ্যাডমিশন, এখানে অ্যাপ্লাই অনলাইন এই অপশানে। তো এখানে গিয়ে সোজা আমরা দেখব যে ইনটেক ক্যাপাসিটি, এখানে আমরা ক্লিক করলে এইরকম একটা পিডিএফ পাবো, যে পিডিএফে দেখো লেফট সাইডে লেখা আছে ফোর ইয়ার্স বিএ অনার্স। এখন যেহেতু ফোর ইয়ার্স অনার্স হয়েছে তার মানে কি তিন ইয়ার্স তোমার সাবজেক্টের অনার্স আগে ছিল, এখন তার সাথে বিএডের যে অংশটা সেটা জুড়ে নিয়ে এই ফোর ইয়ার্স কোর্স। তো এখানে বেঙ্গলি অনার্সে টোটাল একশো সতেরোটা সিট। যদি আমরা ক্যাটাগরি ওয়াইজ দেখি জেনারেলে কত আছে বাহান্ন, ইকোনমিক্যালি উইকার সেকশনে বারোটা, এসসি ছাব্বিশ, এসটি সাত, ওবিসি এ বারো, ওবিসি বি আট, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ছয়, এই টোটাল একশো সতেরোটা সিট। এরকম তোমরা পরপর আমি স্ক্রল করছি, তোমাদের যে সাবজেক্টটা পছন্দ হয়, ইংলিশ একশো সতেরো, হিস্ট্রি একশো সতেরো, ডিটেলস যদি তোমরা পেতে চাও ভিডিওটা পজ করে তোমাদের যে সাবজেক্ট দরকার সেইটা তোমরা কিন্তু এখান থেকে স্ক্রিনশটটা নিতে পারো। আমরা ফিজিক্স এই সাবজেক্টে যদি দেখি ছ মানে প্রথমে আছে ছত্রিশ, তারপরে আট, আঠেরো, পাঁচ, আট, ছয়, তিন, টোটাল একাশিটা সিট। জুওলজিটা sixty nine, mathematics eighty nine, geography honours seventy seven, botany sixty nine, chemistry sixty two, economics sixty nine. আচ্ছা, বিএসসি বায়ো জেনারেল, জেনারেল মানে পাশের সাবজেক্ট। অনেকের নিয়ে কথা ছিল যে গভর্নমেন্ট কলেজে পাশের সাবজেক্টে এখানে আছে কিনা, পাশের সাবজেক্টে এখানে কোর্সটা করা যায় কিনা। দেখবে যেখানে যেখানে জেনারেল লেখা আছে সেইগুলো হলো পাশের subject. B A general, B S C pure science general, এদের মধ্যে সাবজেক্ট কী কী থাকছে সেগুলোও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো এই হলো টোটাল আমাদের ইনটেক ক্যাপাসিটি বারাসাত গভর্নমেন্ট কলেজের অ্যাড্রেস এখানে আছে। এছাড়া তোমরা আরও ডিটেলস জানতে চাইলে কলেজের যে নিজস্ব ফোন নাম্বার এখানে দেওয়া আছে বা এদের যে ইমেল আছে সেখানে তোমরা ইমেল করেও কিন্তু ডিটেলস জানতে পারবে। তো এই ছিল বারাসাত গভর্নমেন্টের বিভিন্ন সাবজেক্টের গ্রাজুয়েশন অর্থাৎ বিএ বিএসসিতে টোটাল সিট ক্যাপাসিটি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে, কেননা তোমাদের অন্যান্য বন্ধুরা অন্যান্য সাবজেক্টে যারা ভর্তি হতে চায় তারাও কিন্তু এই ভিডিওটা থেকে উপকৃত হতে পারে। তো ততক্ষণে সকলে ভালো থাকবে, বাই।